Audio Jungle.
মিরপুরের যাত্রী সেবার মান উন্নয়নের লক্ষ্যে আমার যেসব সিএনজি চালক ভাইরা এখানে আছেন, এরা অত্যন্ত পরিশ্রমী এবং অত্যন্ত স্বচ্ছ। সেই লক্ষ্যে যাত্রীদের সেবার মান আরও উন্নতি করা যায়, সেই লক্ষ্যে আজকে আমাদের ভাইদের নিয়ে আলাপ আলোচনা করলাম এবং পরামর্শ করলাম। সকলে মিলে মিরপুর বাস স্ট্যান্ডকে আরও উন্নয়ন করার স্বার্থে, মিরপুর বাস স্ট্যান্ডে একটা গণশৌচাগার নাই, একটা যাত্রী ছাউনি নাই, যাত্রীদের এসে বসার জায়গা নাই। সেই লক্ষ্যে আমি আমার শ্রমিক ভাইদের নিয়ে ডিসি সাহেবের কাছে, ইউএনওর কাছে, এসিল্যান্ডের কাছে আমরা ইনশাল্লাহ যাব এবং আরও যেইগুলা ঝামেলা আছে, সমস্যা আছে, এইগুলা অচিরেই ইনশাল্লাহ নিরসন করব। এখানে আমাদের কামরুল ভাই, মহিবুল ভাই এবং যারা আমার কিবরিয়া ভাই সহ আছেন, তাদের একটা দাবি আছে, বাস স্ট্যান্ড মোড়ে একটা গণশৌচাগার নাই এবং যাত্রী ছাউনি নেই। সেই লক্ষ্যে আমার সঙ্গে আমার কামরুল ভাই, মহিবুল ভাই যে যেখানে আছেন তাদেরকে সকলকে সঙ্গে নিয়ে আমি মিরপুর বাস স্ট্যান্ডে গণশৌচাগারের জন্য আমরা ইউএনও বরাবর, এসিল্যান্ডে বরাবর, এডিসি বরাবর ইনশাল্লাহ আমরা একটা দরখাস্ত নিয়ে এই গণশৌচাগার নির্মাণ করব। এটাই আমার লক্ষ্য।
Audio Jungle. Audio Jungle.